হ্যালো বন্ধুরা, শিক্ষায়ন টিউটোরিয়ালের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব উচ্চমাধ্যমিক দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ইংরেজি বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে। আজকে যে প্রশ্নটি আলোচনা করব, দু হাজার চব্বিশ সালে কিভাবে এইচএস পরীক্ষার ইংরেজি প্রশ্ন হবে বা কিভাবে প্রশ্নটা তোমরা হাতে পেতে পারো তার একটি ধারণা দেওয়ার জন্য প্রশ্নটি তৈরি করা। এই প্রশ্ন সেটটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষায় তোমরা কীরকমভাবে ইংরেজি প্রশ্ন পাবে তার একটি ধারণা দেওয়ার জন্য। দেখা যায় এখানে প্রশ্ন উত্তর প্রশ্নগুলোর উত্তর আমি সব করে দিয়েছি। সে প্রশ্ন উত্তরগুলো তোমার যদি জানা থাকে তাহলে খুবই ভালো, যদি জানা না থাকে প্রশ্ন উত্তরগুলো এখানে দেখতে পারো। দেখে নাও, প্রথমে দু হাজার চব্বিশ সালে এইভাবে লেখা থাকবে এবং সময় দেওয়া আছে তিন ঘন্টা পনেরো মিনিট, টোটাল মার্ক হবে আশি নম্বরে। নিয়মাবলীগুলো যেরকম প্রত্যেকটা পরীক্ষায় লেখা থাকে সেরকমভাবে এখানেও লেখা রয়েছে দু হাজার চব্বিশ সাল। এবং এমসিকিউ এসিগুলো নির্দিষ্ট স্থানে লিখতে হবে, সেটা এখানে বলা রয়েছে। প্রথমে এমসিকিউ থাকে বারোটা, এক নম্বর করে প্রতিটি প্রশ্নের মান। প্রোজ, পোয়েট্রি এবং ড্রামা থেকে প্রত্যেকটা জায়গা থেকে প্রশ্ন উত্তরগুলো আলাদা আলাদা করে ডিভাইড করা থাকবে। আমি এখানে সেরকমভাবে প্রশ্ন সেটগুলো তৈরি করেছি। test paper বিভিন্ন সালে যেগুলো কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই প্রশ্নগুলো এখানে আমি বেছে দিয়েছি। আমি বলছি না কখনো এই প্রশ্নগুলোই আসবে, হয়তো এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, তার ধারণা দেওয়ার জন্য এই প্রশ্নটি তৈরি করা। এটা কিন্তু কোনো উচ্চমাধ্যমিক পরীক্ষার ফাইনাল প্রশ্ন নয়। সাথে বলে রাখি, এই প্রশ্ন আর উত্তরগুলো রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে থাকো। ভিডিওটিকে যাতে বড় না হয় সেই জন্য আমি স্ক্রল করে আমি প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। প্রশ্নগুলো আর উত্তরগুলো যাতে বুঝতে অসুবিধা না হয় তার জন্য আমি লাল কালিতে মার্কও করে দিয়েছি। সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো। এই সিকিউ থাকে আটটা, এক নম্বর করে প্রতিটি প্রশ্নের মান। প্রশ্নগুলোর উত্তর এখানে করে দিয়েছি। যদি কোনো প্রশ্নের উত্তর জানা না থাকে তাহলে অবশ্যই এখানে পড়ে নিও, আর যদি জানা থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। আর যদি জানা না থাকে তাহলে এখান থেকে দেখে তোমরা মনে রাখার চেষ্টা করো, যেটা তোমাদের পক্ষে সুবিধা হবে। বাকি বড় প্রশ্ন যেরকম থাকে, বড় প্রশ্নগুলো আমি এখানে প্রশ্নগুলো দিয়েছি, উত্তর করে দিইনি, কারণ উত্তরটা দিতে গেলে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। যদি কোনো প্রশ্নের উত্তর জানা না থাকে আমাকে কমেন্ট বক্সে দাগ নাম্বার দিয়ে কমেন্ট করো, আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর যদি জানা থাকে তো তাহলে কোনো অসুবিধা নেই। ড্রামা থেকে দুটো প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্ন আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তাই এই দুটো কোশ্চেন তোমাদের উত্তর যদি জানা থাকে তাহলে খুবই ভালো, জানা না থাকলে অবশ্যই প্রশ্ন উত্তরগুলো তৈরি করে যেও। এবারে গ্রামার পোর্শন থেকে যেভাবে প্রশ্ন থাকে, প্রথমে চারের দাগের এর দাগে যে ছটা কোশ্চেন থাকে সেটা এখানে দিয়েছি। প্রশ্ন উত্তর সব বলছি না কখনো, এই প্রশ্নগুলোই আসবে, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, তার একটি নমুনা তোমাদের কাছে তুলে ধরলাম।
গ্রামার থেকে হাফ নাম্বার করে ছটা করতে হবে, তিন নাম্বারে থাকে, সেটা এখানে দিয়ে দিয়েছি। এবং রাইটিং এখানে দিয়েছি যেটা, এছাড়াও তোমাদের আরও থাকবে। আমি পুরো রাইটিং এবং আনসারটা যেহেতু একটা প্যাসেজ তুলে দেওয়া হয় তাই কমন আসতে পারে নাও আসতে পারে, সেই জন্য আমি এইটাকে দিইনি, কিন্তু বাকি প্রশ্ন সেট যেভাবে তৈরি করে দিয়েছি সেই ধরনের প্রশ্ন উত্তরগুলো তোমাদের হবে। এইখানে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থেকো, পরীক্ষার আগাম শুভেচ্ছা থাকছে, সামনের পরীক্ষাগুলো তোমাদের ভালো হোক এইটুকু বলে শেষ করলাম। সবাই ভালো থেকো।